আজকের ছোট গল্প গরিবের লাভ ম্যারেজ, কলমে অম্বিকা। বিয়ের পর নাকি প্রেম টেকে না আর, সব কিছুই ওই ভাত ডাল বাজারেরই দায়ভার। এরকম বহু কথাই শুনতে হয়েছিল যখন আমি এই গরিব রিক্সা চালক প্রেম করে পালিয়ে বিয়ে করেছিলাম। কলোনির সবাই বলতো, এত আদিক্ষেতা দেখবো কতদিন টেকে, দুদিন পেটে ভাত না পড়লে সব চলে যাবে ওই ক্ষুধার্তর পেটে। আমি আর ফুল দুজনেই পাত্তা দিইনি তখন। আজ বিয়ের সাত বছর হলো। রিক্সা চালিয়ে ফেরার পথে দেখলাম পকেটে নব্বই টাকা পড়ে আছে। একটা গোলাপ আর কিছু জিলিপি কিনে হাসি মুখে বাড়ির দিকে চললাম। জানি আমার ফুল সত্যি ফুলের মতন স্নিগ্ধ। গিয়ে দেখি একটা পুরনো সুতির কাপড় ভাতের মাড়ে দিয়েছিল, তাই বেশ নতুনের মতনই লাগছে। একটু পায়েস, দুদিন আলু সেদ্ধ খেয়ে বাঁচানোয় ডিমের কারি আর খিচুড়ি, ব্যাস আমরা হাসি মুখে খেলাম। কিন্তু আজ ওকে খাইয়ে দেওয়ার সময় একটু কেঁদে ফেলেছিলাম। সত্যি কত জনার কত কথা মিথ্যে করে দিয়ে আজ আমরা এই ডাল ভাত ঘিরেও ভালোবাসি। সত্যি বিয়ের পর কখনো জিজ্ঞাসাই করিনি ভালোবাসিস কিনা, বরং জিজ্ঞাসা করেছি খিদে পেয়েছে, তারপর আগে ভাগে খেয়ে দুজনে শুয়ে পড়েছি কতদিন। ভালোবাসা মানেই শুধু অলীক স্বপ্ন নয় যেখানে লাল নীল সবুজের খেলা চলে। ভালোবাসার মানেও ডাল ভাত, যা মিলেমিশে খেতে খেতেই ভালোবাসা বাড়ে।